ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত 6 লেন মহাসড়ক নির্মাণ, ঢাকা বরিশাল নিয়মিত বিমান চলাচল, ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত রেল লাইন সংযোগ, বরিশালের স্বাস্থ্যসেবার উন্নয়ন, বরিশাল ভোলা সেতু নির্মাণের দাবিতে বরিশালে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 12 আগস্ট সকালে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে বরিশাল বিভাগ উন্নয়ন ও স্বার্থ সংরক্ষণ কমিটি আয়োজনে 27 দফা দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। কমিটির সভাপতি নজরুল ইসলাম খান রাজনের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি মুজিবুর রহমান সারোয়ার, আয়োজক কমিটির সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমান, গণসংহতি আন্দোলনের বরিশালের সমন্বয়কারী দেওয়ান আব্দুর রশিদ নীল, গণফোরাম সভাপতি হিরণ কুমার দাস মিঠু, অ্যাডভোকেট হাফিজ আহমেদ বাবুল সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। মানববন্ধন কর্মসূচি শেষে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি দেওয়া হয়। জেলা প্রশাসনের পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক লুসিকান্ত হাজং।
এই সবাই ভিড় না করে একটু সবাই ক্লিয়ার করে, রাস্তা ক্লিয়ার করে দাঁড়ান।
একজন নাগরিক।
সংগ্রামী বরিশালবাসী,
মূলত বরিশালের যে নাগরিক যারা আছেন, বরিশাল বিভাগের সকল নাগরিকদেরকে সমন্বিত প্ল্যাটফর্ম এটি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন।
এবং আমাদের দাবি হচ্ছে যে বরিশাল বিভাগ দীর্ঘদিন থেকে বিভাগ হওয়ার পর উন্নয়ন হয়নি। সেই কারণে কিছু নির্দিষ্ট কিছু বিষয় সবার মতামত নিয়ে ঠিক করা হয়েছে। প্রায় 30টির উপরে ইস্যু অগ্রাধিকার ভিত্তিতে আজকে পাঁচটি ইস্যুর জন্য আমরা শান্তিপূর্ণভাবে দাবি জানাচ্ছি যেন এই আমাদের এই চাওয়াগুলো পূরণ করা হয়। তার মধ্যে যেমন রয়েছে যে বরিশাল ভোলা যে ব্রিজটি হওয়ার কথা ছিল এবং ভাঙা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে ভাঙা থেকে কুয়াকাটা যে 6 লেন যে রাস্তা, সেটিকে অতি সত্বর কাজ শুরু করা এবং সম্পন্ন করা। পাশাপাশি যেটা রয়েছে যে বরিশাল থেকে যে বিমান চলাচলটি বন্ধ হয়ে আছে, মাঝে মাঝে হচ্ছে, এটিকে নিয়মিত করা। এরকম পাঁচটি এবং স্বাস্থ্যখাত, অবশ্যই স্বাস্থ্যখাতের উন্নয়ন, এরকম অগ্রাধিকার ভিত্তিতে পাঁচটি খাতের পাঁচটি দাবি দাওয়া নিয়ে আজকে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে।